নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এপ্রিল দু হাজার পঁচিশ ধনুরাশির জন্য এক নতুন দিগন্ত। এই মাসে কি আসবে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং উত্তেজনাপূর্ণ পরিবর্তন? আপনার ব্যক্তিগত প্রেম আর কর্মজীবনে কি কিছু অবিশ্বাস্য জিনিস ঘটতে চলেছে? আপনি কি প্রস্তুত এই মাসে নিজের জীবনকে নতুন করে ঘুরিয়ে দিতে? তাহলে এই ভিডিওটি মিস করবেন না। ধনুরাশির জন্য এই মাস কিভাবে উপভোগ্য এবং সফল হতে পারে জানুন আমাদের থেকে। তাহলে চলুন শুরু করি ধনুরাশির এপ্রিল দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। তো প্রথমত আমরা কথা বলবো এপ্রিল দু হাজার পঁচিশ মাসিক ধনু রাশির নেটিভসদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসে কর্মজীবনে উন্নতি হবে, তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন, তবে ঝুঁকি মূল্যায়ন করা অত্যন্ত জরুরি। প্রেম ও দাম্পত্য জীবনে ভালো সময় কাটানোর সম্ভাবনা রয়েছে, সম্পর্ক মজবুত হবে। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা আসবে, তবে খরচের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। স্বাস্থ্য বিষয়ক দিক থেকে বিশেষ করে হজমজনিত সমস্যা এবং মানসিক চাপ থেকে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় হতে চলেছে এবং পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখে নিব গ্রহগত অবস্থান এবং তার প্রভাবগুলো নিয়ে। তো এপ্রিল দু হাজার পঁচিশ মাসে বৃহস্পতি, মঙ্গল এবং শনির অবস্থান ধনু রাশির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৃহস্পতি যে গ্রহটি জ্ঞান, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার জন্য পরিচিত, ধনু রাশির জন্য একজন শুভ গ্রহ হিসেবে কাজ করবে। তো এটি আপনার কর্মজীবনে এবং শিক্ষা জীবনে উন্নতি ও সাফল্যের সম্ভাবনা বাড়াবে। তবে বৃহস্পতি কিছুটা অশুভ প্রভাবে ফেলতে পারে যদি আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং পরিশ্রমের অবহেলা করেন। তো মঙ্গল গ্রহ শক্তির এক উদ্যমের গ্রহ, ধনু রাশির জন্য দারুণ সুবিধাজনক হবে। এটি আপনার কর্মজীবনে আগ্রহ এবং উত্তেজনা বাড়াবে। আপনি নতুন প্রকল্পে অংশগ্রহণ করতে আগ্রহী হতে পারেন এবং এই মাসে কিছু বড় পরিবর্তন আসতে পারে। তবে মঙ্গল তার প্রভাব জানিয়ে দেয় যে আপনাকে বেশি উত্তেজিত বা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে বাধ্য করবেন না। আপনার সিদ্ধান্তগুলি বিবেচনা এবং বিচক্ষণতা দ্বারা হওয়া উচিত। শনির অবস্থান এবারে ধনুরাশির জন্য কিছু অশুভ প্রভাব ফেলতে পারে। শনির প্রভাব সাধারণত দীর্ঘস্থায়ী এবং ধীরগতি হয়, যা আপনাকে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধরে কাজ করতে শেখায়। এটি আপনার আয়ত্তের বাইরে কিছু বাধা বা সীমাবদ্ধতা তৈরি করতে পারে। শনির কারণে আপনি সঠিকভাবে সময়ের মূল্যায়ন করতে শিখবেন, তবে আত্মবিশ্বাসের অভাব হতে পারে। এছাড়া রাহু কেতুর অবস্থানও ধনুরাশির জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। রাহু নতুন দিগন্তের সন্ধান দেবে, তবে এতে বিভ্রান্তি বা বিভ্রান্তির সম্ভাবনা রয়েছে। এটি আপনাকে আপনার অভ্যন্তরীণ সংকল্প এবং লক্ষ্য সম্পর্কে আরো সচেতন করতে সাহায্য করবে, তবে কখনো কখনো অস্থিরতা আনতে পারে। দেখে নিব আপনার কর্মজীবন এবং ব্যবসায়িক ব্যবস্থাপনা সম্পর্কে। এপ্রিল দু হাজার পঁচিশ মাসে কর্মজীবনে ধনুরাশির নেটিভসদের জন্য প্রচুর সুযোগ রয়েছে। আপনি নতুন দায়িত্ব পেতে পারেন বা কাজের ক্ষেত্রে কিছু বড় পরিবর্তন দেখতে পারেন। নতুন প্রকল্প বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে এতে প্রতিযোগিতাও বাড়বে। অফিসের সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো কাজের পরিবেশে কিছু অস্থিরতা হতে পারে। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন এবং চিন্তা ভাবনা করে সঠিক পদক্ষেপ নিন। আপনার কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কিন্তু সতর্ক থাকতে হবে। এটি পদোন্নতির সুযোগ বা নতুন দায়িত্বের প্রস্তাব আসতে পারে, কিন্তু যদি আপনি একেবারে প্রস্তুত না হন বা অস্থিরতা অনুভব করেন, তাহলে তা আপনার স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলতে পারে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সামর্থ্য এবং পরিস্থিতির প্রতি মনোযোগ দিন। ব্যবসায়ীদের জন্যেও এটি একটি সুযোগপূর্ণ মাস, তবে বিনিয়োগ করার আগে যথাযথ পরিকল্পনা করা জরুরি। নতুন ব্যবসা শুরু করার জন্য একটি ভালো সময় হতে পারে, কিন্তু ঝুঁকির বিষয়টি মাথায় রাখতে হবে। ব্যবসায় পার্টনারশিপের ক্ষেত্রে সতর্ক থাকা দরকার, কারণ কিছু ভুল বোঝাবুঝি বা অসুবিধা দেখা দিতে পারে। অর্থভাগ্য নিয়ে যদি আমরা কথা বলতে চাই, এপ্রিল দু হাজার পঁচিশ মাসে ধনু রাশির নেটিভসের আর্থিক পরিস্থিতি সাধারণত স্থিতিশীল থাকবে, তবে কিছু চ্যালেঞ্জও থাকবে। মাসের শুরুতে আপনার আয় বেশ ভালো হতে পারে, কিন্তু খরচও বাড়তে পারে। আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে, তবে অপ্রত্যাশিত খরচের কারণে কিছু সময় আর্থিক চাপ অনুভব করতে পারেন। এই মাসে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা। আকস্মিক লাভের সম্ভাবনা থাকতে পারে, তবে খরচের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখা জরুরি। এটি আপনার সামগ্রিক আর্থিক স্থিতি বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন বিনিয়োগের জন্য আপনি কিছু সুযোগ পেতে পারেন, কিন্তু তা সিদ্ধান্ত নেওয়ার আগে বিশদভাবে পরিস্থিতি পর্যালোচনা করা উচিত। সম্পত্তি বা বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। বিশেষ করে যদি আপনি কোনো বড় ধরনের লেনদেন বা ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করেন, তাহলে নিশ্চিত করুন যে আপনি সঠিকভাবে গবেষণা করছেন এবং কোনো ধরনের অপ্রত্যাশিত ঝুঁকি গ্রহণ করছেন না। ঋণ নেওয়া বা পরিশোধের জন্য শুভ সময়, তবে আপনার আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে হবে। ঋণ শোধ করার জন্য এ মাসে সঠিক সময় এবং পথ অনুসরণ করলে আপনার আর্থিক পরিস্থিতি আরো স্থিতিশীল হয়ে উঠবে। কথা বলবো প্রেম এবং বিবাহিত জীবনের কাহিনীগুলো নিয়ে। তো এপ্রিল মাসে ধনু রাশির প্রেম ও দাম্পত্য জীবনে বেশ ইতিবাচক থাকবে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া এবং মিউচুয়াল রেসপেক্ট বাড়বে, যা আপনার ব্যক্তিগত জীবনকে শান্তিপূর্ণ ও সুখময় করবে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে, কারণ বৃহস্পতি গ্রহ প্রেমের জন্য একটি শুভ প্রভাব নিয়ে এসেছে। এছাড়া পুরনো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা থাকলে তার সমাধান হতে পারে, যদি আপনি সঠিকভাবে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেন। দাম্পত্য জীবনে শান্তি প্রতিষ্ঠা হবে, তবে সম্পর্কের মধ্যে তর্ক বিতর্ক বা অশান্তি এড়াতে আপনাকে একটু সচেতন থাকতে হবে। আবেগ নিয়ন্ত্রণ করে সম্পর্ককে এগিয়ে নিতে হবে, কারণ কিছু সময় আবেগের তাড়নায় ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে এই সময়টি বেশ উপযুক্ত। আর সিঙ্গেলদের জন্য নতুন প্রেমের সম্পর্ক তৈরির সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে নতুন সম্পর্কের জন্য ধৈর্য এবং পরিপক্কতা প্রয়োজন। খুব দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না এবং নিজের অনুভূতিকে সঠিকভাবে মূল্যায়ন করুন। কথা বলবো আপনার পারিবারিক জীবন নিয়ে। তো এপ্রিল মাসে আহ আপনার খুব গুরুত্বপূর্ণ একটি সময় আপনার পারিবারিক ব্যবস্থাপনা নিয়ে। ধনু রাশির নেটিভসদের জন্য পারিবারিক সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা বিশেষ প্রয়োজন। পরিবারের মধ্যে সহানুভূতি এবং সহযোগিতার মনোভাব তৈরি হবে, যা আপনার মানসিক শান্তির জন্য উপকারী হবে। তবে কিছু পারিবারিক মতবিরোধ তৈরি হতে পারে, বিশেষ করে যদি আপনি এবং পরিবারের সদস্যদের মধ্যে দৃষ্টিভঙ্গির অমিল থাকে। পারিবারিক সমর্থন বাড়বে, তবে কিছু সময় আপনার মতামত বা সিদ্ধান্ত নিয়ে দ্বন্দ্ব হতে পারে। এই সময়টি আপনাকে ধৈর্য ধারণ করার জন্য শিক্ষা দেবে এবং বুঝতে হবে এবং আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে আপনার পরিবারকে সম্মান দিয়ে চলতে হয়। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু বেশি কৌশলী হতে পারেন এবং যে কোনো মতবিরোধ মিটিয়ে শান্তি প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। গৃহস্থলিত গৃহস্থলী বিষয়, বিশেষ করে পরিবারের ছোটখাটো সমস্যাগুলো নিয়ে অযথা উদ্বেগ এড়িয়ে চলুন। সাবধানে এবং মনোযোগ দিয়ে গৃহস্থলীয় বিষয়ে সিদ্ধান্ত নিন, যাতে কোনো অপ্রত্যাশিত ঝামেলা সৃষ্টি না হয়। দেখে নিব আপনার শিক্ষা জীবন এবং বিশেষ প্রতিযোগিতাময়তা। এপ্রিল দু হাজার পঁচিশ মাসটি শিক্ষার্থীদের জন্য খুবই শুভ। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চশিক্ষা গ্রহণের প্রস্তুতি করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল হবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তবে সফলতার সম্ভাবনা অনেক বেশি। বৃহস্পতি গ্রহের প্রভাব শিক্ষায় অগ্রগতির জন্য সহায়তা করবে এবং আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনা করার ইচ্ছা থাকলে এই মাসে আপনি নতুন সুযোগ পেতে পারেন। বিশেষ করে বিদেশে পড়াশোনা করার জন্য শুভ সময় হতে পারে এবং যদি আপনি প্রস্তুতি গ্রহণ করে থাকেন তাহলে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। একাগ্রতা বজায় রাখার জন্য মেডিটেশন বা রুটিন মেনে চলা জরুরি। আপনাকে আপনার লক্ষ্য নির্ধারণ করে সেগুলোর সঙ্গে এবং সেগুলির জন্য ধৈর্য ধরে কাজ করা প্রয়োজন। এই সময়টা আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি বেশ ভালো ফলাফল অর্জন করবেন। কথা বলবো আপনার স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে। এপ্রিল দু হাজার পঁচিশ মাসে ধনু রাশির নেটিভসদের স্বাস্থ্য কিছুটা ঝুঁকিপূর্ণ থাকতে পারে, বিশেষ করে হজমজনিত সমস্যা এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কাজের চাপ, ব্যক্তিগত জীবন এবং অন্যান্য দিক থেকে অতিরিক্ত উদ্বেগ হতে পারে, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করা অত্যন্ত জরুরি। নিয়মিত ব্যায়াম আপনাকে এবং আপনাকে শরীর এবং মন দুটোই সুস্থ রাখতে সাহায্য করবে। খাদ্যাভ্যাসে তাজা ফল, শাকসবজি এবং পর্যাপ্ত পানি পান করার চেষ্টা করুন। এছাড়া পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং আপনার মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় নিজেকে দেওয়ার চেষ্টা করবেন। শরীরের দুর্বলতা এবং অসুস্থতার কারণে কিছু সময় শারীরিকভাবে ক্লান্ত অনুভব করতে পারেন, তবে এটি খুব বেশি দীর্ঘস্থায়ী হবে না। সঠিকভাবে জীবনযাপন এবং বিশ্রামের মাধ্যমে আপনি শিগগিরই সুস্থ হয়ে উঠতে পারবেন। তো ভ্রমণ এবং স্থান পরিবর্তন নিয়ে যদি কথা বলি, এপ্রিল মাসে ধনুরাশির নেটিভসদের জন্য ভ্রমণের বিষয়টি বেশ উল্লেখযোগ্য। দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তবে আপনাকে যাত্রা পরিকল্পনা করে চলা উচিত। এই মাসে আপনি নিজের কর্মজীবন বা পারিবারিক সম্পর্কের কারণে কিছু দূরের যাত্রা করতে পারেন। তবে যেহেতু রাহু কেতুর প্রভাব এবং রাহু কেতুর গ্রহের প্রভাব রয়েছে, তাই যাত্রা করার আগে সমস্ত পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করা উচিত। অপ্রত্যাশিত ঝামেলা বা সমস্যা এড়িয়ে চলতে আপনি আগে থেকেই সবকিছু নিশ্চিত করুন। কর্মসূত্রে ভ্রমণ করার সম্ভাবনা থাকলে এটি আপনার ক্যারিয়ারের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে। অফিস বা ব্যবসা সংক্রান্ত কাজের জন্য দূরে কোথাও যাওয়ার সুযোগ আসতে পারে এবং এটি আপনার পেশাদার জীবনকে নতুন দিগন্তে নিয়ে যাবে। তবে যাত্রার সময় সতর্কতা অবলম্বন করুন এবং কোনো ধরনের অবহেলা বা অযথা ঝুঁকি না নেওয়ার চেষ্টা করুন। অন্যদিকে অনাকাঙ্ক্ষিত যাত্রা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ যদি কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি বা অনাকাঙ্ক্ষিত ভ্রমণের বিষয় উঠে আসে তবে তা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না এবং প্রয়োজন না হলে যাত্রা এড়িয়ে চলুন। দেখে নিব আপনার শুভ তারিখ এবং প্রতিকারগুলো। এপ্রিল মাসে ধনুরাশির নেটিভসদের কিছু বিশেষ শুভ তারিখ এবং সময় রয়েছে যা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে সুবিধা প্রদান করতে পারে। এটি আপনার ব্যক্তিগত, পেশাগত এবং পারিবারিক জীবনকে উন্নতির দিকে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানানো হচ্ছে চার, এগারো, তেরো, আঠারো এবং পঁচিশ তারিখগুলোর জন্য, যেগুলো আপনার জন্য বিশেষ শুভ এবং সফলতার সম্ভাবনা বেশি। এছাড়া শুভ রং হিসেবে লাল, কমলা, সোনালী আপনার জন্য উপকারী হতে পারে, বিশেষত যদি আপনি কোনো বড় কাজ বা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। এসব রং আপনার জীবনে শুভ প্রস্তাব এনে দিবে এবং শুভ একটা প্রভাব বলয় তৈরি করবে যা আপনাকে আত্মবিশ্বাস বাড়াবে। শুভ সংখ্যা হিসেবে এক, তিন, পাঁচ, নয় কাজের জন্য সর্বাধিক লাভজনক হতে পারে। এপ্রিল মাসে ধনুরাশির নেটিভসদের জন্য কিছু কার্যকর প্রতিকারও রয়েছে যা গ্রহগত সমস্যা দূর করতে সাহায্য করতে পারে। প্রথমত, বৃহস্পতি গ্রহের শক্তি বৃদ্ধি করার জন্য দান করতে পারেন বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে কোনো পবিত্র স্থান পরিদর্শন করতে পারেন। মঙ্গল গ্রহের প্রভাব শক্তিশালী করার জন্য অগ্নিসংযোগ বা হোম যজ্ঞে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে মন্ত্রপাঠ, বিশেষত ওম গুরু ভৈরবায় নমঃ মন্ত্র উচ্চারণ করা আপনার পেশাগত এবং পারিবারিক জীবনে শান্তি এবং সুখ আনতে সহায়তা হবে। গ্রহগত প্রতিকার এবং শুভ সময়গুলো ব্যবহার করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করুন এবং নিজের যাত্রায় সফলতার পথে এগিয়ে যান। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।